হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে ফিফথ সেমিস্টারে, তাদের জন্য কিন্তু আজকে NEP 5th semester major paper 11 থেকে অতি গুরুত্বপূর্ণ সোশ্যোলজির একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে ভারতের সামাজিক সমস্যা সম্পর্কে বিস্তারিত আলোচনা। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। ঠিক আছে? এছাড়া অনলাইনে তোমরা যাচ্ছ, যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে 7076398606 এবং 6295916282 নাম্বারে সরাসরি তোমরা চাইলে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। এছাড়া আমাদের টোটাল কোর্স ফি রয়েছে ফিফথ সেমিস্টারে যেটা রয়েছে 1199 রুপিসের বিনিময়ে তুমি চাইলে পারে সমস্ত কিছু পেপার আমাদের কাছ থেকে পেতে পারো। এবং ফিফথ সেমিস্টারে যেটা আমাদের কোর্স ফি রয়েছে, মাইনরের কোর্স ফি, সেটা হচ্ছে 699, অর্থাৎ Major মাইনর মিলে প্যাকেজ যদি নিতে চাও 1199-এ তোমাদের পুরো কোর্স কিন্তু এই বছর কমপ্লিট হয়ে যাচ্ছে। ওকে, এখন আমাদের Gyan Jyoti Coaching Center CIN number চলে এসেছে, অর্থাৎ আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের রেজিস্ট্রেশন করা ফিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেড, তোমরা এর আন্ডারেই এখন পড়াশোনা করবে আমাদের সেন্টারে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা তোমাদের সঙ্গে ভারতের সামাজিক সমস্যা নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। হ্যাঁ, দেখো ধ্যান দেবে কি বলছে, ভারতের সামাজিক সমস্যা কি জিনিস সেটা আমরা আলোচনা করবো। বলছে ভারত একটি বিশাল এবং বৈচিত্র্যময় দেশ, কারণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে নানা জাতি নানা মত নানা পরিধান বিভেদের মাঝে দেখো মিলন মহান। অর্থাৎ এখানে নানা জাতির মানুষ বসবাস করে, নানা ধর্মের মানুষ বসবাস করে, নানা পেশার মানুষ বসবাস করে, কিন্তু তারপরেও তাদের মধ্যে কিন্তু রয়েছে নানান মিলন, তাই না? তো বলছে যেখানে স্বাধীনতার পর থেকে ব্যাপক উন্নতি হয়েছে, তবে এই উন্নতির পাশাপাশি বেশ কিছু সামাজিক সমস্যাও কিন্তু রয়ে গেছে। তাহলে একেবারে আমরা বলতে পারবো না, যেমন স্বাধীনতার পরবর্তীকালে সবার প্রথমে এখানে কৃষির কথা চিন্তা ভাবনা করা হলো, তারপরে তোমার এখানে চিন্তা ভাবনা করা হলো শিল্পের কথা, তো ব্যবসা বাণিজ্য সমস্ত দিক থেকে যে পরিবর্তন আসলেও কিছু কিছু সমস্যা কিন্তু এখনো সোসাইটিতে রয়ে গেছে। বলছে যা দেশের অগ্রগতিকে কিন্তু দিনের পর দিন বাধা দিচ্ছে। এই সমস্যাগুলি কেবল দেশের অর্থনৈতিক কাঠামোকেই প্রভাবিত করে না, বরং দেশের জনগণের জীবনযাত্রার মানকেও কিন্তু প্রভাবিত করতে দেখা যায়। বলছে একটি প্রধান সমস্যা হলো দারিদ্র্য। বহু মানুষ এখনো চরম দারিদ্র্য সীমার নিচে কিন্তু বসবাস করে, যাদের জন্য খাদ্য, বাসস্থান এবং চিকিৎসার মতো মৌলিক চাহিদা পূরণ করা কিন্তু কঠিন হয়ে দাঁড়াচ্ছে। যদিও সরকারের বিভিন্ন প্রকল্প রয়েছে, তবুও দারিদ্র্যের মূল কারণগুলি যেমন বেকারত্ব, অশিক্ষা এবং সম্পদের অসম বন্টন কিন্তু এখনো অমীমাংসিত হিসাবে কিন্তু রয়ে গেছে। ক্লিয়ার? ওকে, নেক্সট কি বলছে দেখো এখানে অশিক্ষার কথা যদি আমরা বলি, যে অশিক্ষা আরেকটি গুরুতর সমস্যা, যদিও সাক্ষরতার হার বেড়েছে, এখন ভারতবর্ষে সাক্ষরতার হার যথেষ্ট বেশি, কিন্তু অশিক্ষা কিন্তু অনেক ক্ষেত্রে রয়ে গেছে। তো বলছে বিশেষ করে গ্রামাঞ্চলে এবং দারিদ্র পরিবারগুলিতে শিক্ষার সুযোগের অভাব এখনো প্রকট রয়েছে। শিক্ষার অভাবের কারণে মানুষ তাদের অধিকার সম্পর্কে সচেতন হয় না এবং কর্মসংস্থান পাওয়ার ক্ষেত্রেও সমস্যার সম্মুখীন হয়। লিঙ্গ বৈষম্যও একটি উল্লেখযোগ্য সমস্যা। মেয়েরা প্রায়শই শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থানের ক্ষেত্রে বৈষম্যের শিকার হয়। বাল্যবিবাহ এবং যৌতুকের মতো প্রথাগুলি আজও কিন্তু সমাজে বিদ্যমান অবস্থায় রয়েছে, যা নারীর অধিকার ও মর্যাদাকে কিন্তু খর্ব করতেও কিন্তু দেখা যাচ্ছে। নেক্সট বলছে স্বাস্থ্য সেবার কথা যদি আমরা বলতে চাই, বলছে স্বাস্থ্য সেবার অভাব কিন্তু বিশেষ করে গ্রামীণ অঞ্চলে একটি বড় সমস্যা। দেখবে যে আমরা শহরাঞ্চলে যতটা স্বাস্থ্য পরিষেবা পাই, গ্রামাঞ্চলে কিন্তু স্বাস্থ্য পরিষেবা ঠিক ততটা পাই না। কেন? যেমন শহরাঞ্চলে প্রচুর পরিমাণে নার্সিং হোম থেকে শুরু করে বিভিন্ন ডক্টরের চেম্বার থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু গ্রামে কিন্তু সেই সুযোগ সুবিধাগুলো আমরা কিন্তু পাই না। তো বলছে এবং আধুনিক চিকিৎসা সরঞ্জামের অভাবও কিন্তু গ্রামে রয়েছে। এর ফলে সাধারণ মানুষের সঠিক চিকিৎসা পায় না এবং অনেক রোগেই অকালে মানুষ মারা যায়। জাতিগত বৈষম্য এবং সাম্প্রদায়িক সংঘাতও কিন্তু ভারতবর্ষের একটি সামাজিক কাঠামোর জন্য একটি বড় হুমকি। বিভিন্ন জাতি ও ধর্মের মানুষের মধ্যে বিভেদ এবং সংঘাত কিন্তু দেশের সামাজিক মানে যে সম্প্রীতি আছে সেই সম্প্রীতিকে কিন্তু বহুলাংশে নষ্ট করছে। এছাড়াও পরিবেশ দূষণ একটি বড় সমস্যা রয়েছে। দ্রুত শিল্পায়ন এবং নগরায়নের ফলে জলবায়ু এবং মাটি দূষণ হচ্ছে, যা মানুষের স্বাস্থ্যের ওপর মারাত্মক প্রভাব ফেলছে। এই সমস্যাগুলির সমাধান করতে হলে কেবল সরকারি উদ্যোগেই যথেষ্ট নয়, বরং সমাজের প্রতিটি স্তরের মানুষের সচেতনতা ও সক্রিয় অংশগ্রহণও কিন্তু প্রয়োজন হয়। শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থানের সুযোগ কিন্তু সবার জন্য সমানভাবে নিশ্চিত করা গেলে এবং বৈষম্য দূর করতে পারলে ভারত একটি শক্তিশালী ও উন্নত দেশ হিসাবে বিশ্বে তার কিন্তু প্রকৃত স্থান কিন্তু করে নিতে পারবে। ঠিক আছে, ওকে। নেক্সট বলছে আমাদের যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসে আসবে, অর্থাৎ অন্য কোনো টপিক নিয়ে আলোচনা হবে। তো তোমরা যারা এখনো আমাদের Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.